নমস্কার বন্ধুরা, আজকে আপনার সামনে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। দেখুন বন্ধুরা, এখানে একটি 400 স্কয়ার ফিটের ছাদ ঢালাই হচ্ছে। তো বন্ধুরা দেখুন, ছাদের অর্ধেকটা অংশ ঢালাই হয়ে গেছে আর কিছুটা কাজ চলছে। দেখুন নিচে মেশিন চলছে, বর্ষার দিন ঝিমঝিম জল পড়ছে আর আমাদের ঢালাইয়ের কাজ চলছে। তো বন্ধুরা দেখুন, আমরা পায়াটা আগে করে নিচ্ছি, মশলা দিয়ে পায়াটা আগে করে নেওয়া হচ্ছে। দেখুন ঢেকিটা দিয়ে ভালো করে পিটিয়ে পিটিয়ে পায়াটা করে নেওয়া হচ্ছে। আর ছাদ ঢালাইয়ের সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যেন ঢাল যেন খুব ভালো থাকে, অর্থাৎ জল যাতে জমে না থাকে ছাদের মধ্যে, তাড়াতাড়ি বেরিয়ে যায়। 1 থেকে 1.5 ইঞ্চি ঢাল সবচেয়ে ভালো হয়, যদি 2 ইঞ্চি ঢাল করা হয়। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে পিটিয়ে পিটিয়ে পায়াটা করে নেওয়া হচ্ছে। এরপর একটি পাটা দিয়ে সুন্দরভাবে মিলিয়ে দেওয়া হচ্ছে মাঝের পোর্শনটা। তো দেখুন এখানে বাড়তি মশলাটা পেছন দিয়ে কেটে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, শুধু ফিনিশিংটা দেখুন আর ঢালটা দেখুন, খুব সুন্দর একদম ঢাল হচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমাদের ছাদ ঢালাই পুরো কমপ্লিট হয়ে গেছে একদম। এভাবে সুন্দর করে পাটাই করে পিটিয়ে দেওয়া হচ্ছে।
তো এরপর ঢেকি দিয়ে ভালো করে পিটিয়ে দেওয়া হচ্ছে। দেখুন একদম পুরো ঢাল কমপ্লিট। তো ঢালটা দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।